আপনার বাংলাদেশে যে পাখিগুলি শীত মৌসুমে চলে আসে, এই পাখিকে আমরা কি বলি? অতিথি পাখি। কি বলি কিনা? রাষ্ট্রীয়ভাবে অন্যান্য মানুষ, অন্যান্য কোন প্রাণীর নিরাপত্তা না থাকলেও ভিন দেশ থেকে যে পাখিগুলি আসে, রাষ্ট্রীয়ভাবে বলা আছে খবরদার, এগুলি অতি অতিথি পাখি, খুব সুন্দর লাগে দেখতে, খবরদার খবরদার, এই পাখিগুলির হা গায়ে তোমরা হাত দিবে না। রবকে চিনতে পারিনি আমরা, এগুলো নিয়ে ভাবি না। আমরা রবকে চিনতে পারিনি, শুধু তাই নয়, আরো লক্ষ্য করুন, পৃথিবীর মধ্যে এক এক অঞ্চলে এক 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 দেশে এক এক সময় শীত হয়। কোন কোন এলাকায় শীত, কোন এলাকায় গরম। শীত প্রধান দেশে যখন শীত শুরু হয় তখন সেখানকার পাখি সেখানে থাকে, কিন্তু যখন সেখানে শীত থাকে না, শীত প্রধান পাখিগুলি তখন তারা ওড়াল দিয়ে চলে যায় ভিন্ন দেশে। কোথায় আসে? বাংলাদেশে চলে আসে। এই ব্রেনটা তাকে কে দিল? ভিসা পতাকার প্রয়োজন হলো না, টিকিটের প্রয়োজন হলো না, অনুমতির প্রয়োজন হলো না, বর্ডার পার বর্ডার পার হয়ে বের বের হয়ে আরেকটা দেশের মধ্যে প্রবেশ করবে, রাষ্ট্রীয় কোনো অনুমতির প্রয়োজন হলো না। বিনা বর্ডারে, বিনা দরখাস্তে, বিনা টিকিটে, বিনা ভিসা পতাকায় আপনার বাংলাদেশে যে পাখিগুলি শীত মৌসুমে চলে আসে, এই পাখিকে আমরা কি বলি? অতিথি পাখি। কি বলি কিনা? রাষ্ট্রীয়ভাবে অন্যান্য মানুষ, অন্যান্য কোন প্রাণীর নিরাপত্তা না থাকলেও ভিন দেশ থেকে যে পাখিগুলি আসে, রাষ্ট্রীয়ভাবে বলা আছে খবরদার, এগুলি অতি অতিথি পাখি, খুব সুন্দর লাগে দেখতে, খবরদার খবরদার, এই পাখিগুলির হা গায়ে তোমরা হাত দিবে না। এই পাখিগুলি উড়াল দিয়ে শত শত মাইল, হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে চলে চলে আসলো শীত মৌসুমে। আসার পরে শীত যখন চলে যায়, আবার তাকে কে বলল, কে বলে দিল, কে ইঙ্গিত দিল যে শীত শেষ, আবার তোমাকে চলে যেতে হবে শীত প্রধান দেশে? আবার দেশ দেশে আবার উড়াল দিয়ে চলে গেল। তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এই জন্য রবের পরিচয় মানুষ যদি না জানতে পারে, রবের রবের প্রতি মানুষের মহাব্বত হয় না, রবের গোলামি মানুষ করতে পারে না। এই জন্য রবের পরিচয় নিয়ে হাজারো বিষয় রয়েছে। এরপরে।